ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ট্যাক্সিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ওয়া ওয়ান ওয়া কা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘের বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাভিয়ে চলে জ j জয়ে জাহাজ চলে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয়ে ই চড়ে নাচছে দুভাই পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডোলি কাঁধে বেয়ারা যায় ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে